প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রাজশাহীর প্রোগ্রামের একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আইনাল মোটরস, দামকুড়া হাট, গ্রামীণ ব্যাংকের পার্শ্বে, রাজশাহী রাজশাহী দামকুড়া হাটে আমরা এখন অবস্থান করছি। আমাদের এখান থেকে পাঁচ বছর আগে সিএসবিডির ফোম ট্যাঙ্কি নিয়েছিলেন আমাদের আইনাল ভাই। আইনাল ভাইয়ের ভিডিও আপনারা এর আগেও দেখেছেন, এখনো আবার আসলাম দেখার জন্য। তো আইনাল ভাই এখানে আমাদেরকে সেই বিখ্যাত হাঁসের মাংস খাওয়াতে নিয়ে গিয়েছিলেন। সেখান থেকে আসার পরে আমরা দেখছি যে এই যে ফোম ওয়াশ করে, ফোম ওয়াশ করার পরে দেখেন পানি দিয়ে ধোয়ার পরেও আমাদের ফোমটা যায় না। আমাদের সেই পাঁচ বছর আগের এই যে আইনাল ভাইয়ের নাম্বার আমরা ভালো করে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখেন। আপনারা আইনাল ভাইয়ের কাছে শুনবেন যে আমাদের সেই বিশ্ববিখ্যাত ফোম মেশিন, মাখন ফোম মেশিন, এই যে আমাদের বুস্টার সিস্টেম যে মেশিন, এই মেশিনটা আমরা বিগত পাঁচ বছর আগে আইনাল ভাইকে দিয়েছিলাম। তো এখনো দেখেন সেই গ্লেজ, সেই গ্লেজ এখনো আছে। এই যে, তবে বুস্টারের স্টিকারটা নাই, বুস্টারের স্টিকারটা হয়তো নষ্ট হয়ে গেছে, আর মেশিনের স্টিকারটা আছে এই যে। তো আমরা আইনাল ভাইয়ের এখানে দিয়েছিলাম মেশিন। এখন আইনাল ভাই আমাদের কাছ থেকে আবার সেই পঁচিশশো পিএসআই যে উন্নত মানের যে হাই প্রেসার মেশিন, এইটা নিবে। এইটা নিয়েই আইনাল ভাইয়ের সাথে আমার কথা কথা হচ্ছে। এই যে আমাদের আইনাল ভাই, তো আইনাল ভাইয়ের কাছে শুনবো আমরা যে আমাদের মেশিনের সার্ভিস এবং আমাদের ফোম লিকুইডের কোয়ালিটি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখছি যে আইনাল ভাই আমাদের সেই সিএসবিডির মাখন ফোম এখন মারছে।
ভাই দেখেন
কি ফোম দেখেন, অবিস্মরণীয়, অবিশ্বাস্য ফোম, হ্যাভি হ্যাভি।
কেমন আছে ভাই? হ্যাঁ
সিএসবিডি মানে একটা বিষয়, সেই জিনিস।
সেই জিনিস
আপনি একটু উড়াই দেন, আমরা একটু দেখি, উপরে উড়াই দেন, আমরা একটু দেখি কেমন সেই স্নো ফোম হয়, স্নোফল হয়, একটু দেখি
ভিতরে ভিতরে না ধর ছাড় ছাড়
দেখি এবার। এই যে
অপর
মাখন ফোম, স্নো ফোম,
অপর
তো আমরা এখন আয়নাল ভাইয়ের কাছে শুনবো যে বিগত পাঁচ বছর ধরে আয়নাল ভাই আমাদের যে ফোম ট্যাঙ্কি ব্যবহার করছে, আর সেই ফোম ট্যাঙ্কি এই যে আয়নাল ভাই আছেন আমাদের। তো আয়নাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
পাঁচ বছর পরে, পাঁচ বছরের ভিতরে আপনার সাথে তিনবার আমার সাক্ষাৎ হলো নাকি?
জি ভাই,
হ্যাঁ, তো আপনি এই যে পাঁচ বছর ধরে আমাদের ফোম ট্যাঙ্কিটা ব্যবহার করছেন, ফোম ট্যাঙ্কিটার কোয়ালিটিটা আপনি আমাদেরকে একটু বলেন।
কোয়ালিটি তো সেই, আরো অনেক কোম্পানি আছে এত সুন্দর কেউ দিতে পারে না। যেরকম ফর্ম আছে, ফর্মের ট্যাঙ্কিটা ভালো, সব রকমই।
আমাদের আমাদের টোটাল সিএসবিডির কোয়ালিটি সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে?
সিএসবিডি সিএসবি কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি জিনিস প্রোডাক্ট দেয়।
আপনার আপনি তো আমাদের পালিশ ব্যবহার করেননি,
পালিশ ওভাবে ব্যবহার করি নাই, বুস্টার ব্যবহার করি, বুস্টারটা কাজ হয়।
অকটেন বুস্টারটা করেছিলেন। হ্যাঁ, আপনার সে পার্টসের দোকান কি আছে এখনো?
আচ্ছা আছে দেখাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে আয়নাল মোটরস, আমি তো খেয়াল করিনি। এই যে আয়নাল মোটরস পার্টসের দোকান, আয়নাল ভাইয়ের পার্টসের দোকানে আমরা যাচ্ছি। এই যে উনি সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো বিক্রি করেন এবং এই যে
আমরা বিজনেস করি ভাই, এর কি করি না।
তালা মারা আছে, আয়নাল ভাই চাবি নিয়ে আসতেছে, আমরা ভিতরে দেখাবো। এই যে আপনাদের সমস্ত রকম মোটরসাইকেলের যাবতীয় পার্টস পাতি এখানে পাওয়া যায়। এই যে দেখাচ্ছি, এখানে এই পাশে আছে স্পিকার, ওই পাশে আছে লুব্রিকেন্ট, এবং আমাদের যে অকটেন বুস্টার উনি বিক্রি করেন।
এই যে ভাইয়ের, এই যে ভাই আপনার দেখা জিনিসটা, যে আপনার বুস্টার
তারপরে সম- সমস্ত রকম পার্টসপাতি এখানে ইনশাল্লাহ পাবেন আয়নাল ভাইয়ের দোকানে। আপনারা পার্টসপাতি নেওয়ার জন্য আসবেন এবং যাদের সেকেন্ড হ্যান্ড বাইক প্রয়োজন, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড বাইক যাদের প্রয়োজন তারা আয়নাল ভাইয়ের কাছে আসবেন। আয়নাল ভাই সুলভ মূল্যে খুব মানে কোয়ালিটি কোয়ালিটি বাইক এখান থেকে প্রোভাইড করে থাকে। তো আয়নাল ভাইয়ের যে ভিজিটিং কার্ড আছে, আমরা আয়নাল মোটরসের ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা এখান থেকে নাম্বারটা নাম্বারটা নিয়ে নিয়ে রাখেন আয়নাল ভাইয়ের। যারা বাইক কিনতে চান, বাইকের পার্টস কিনতে চান, তারা অবশ্যই আয়নাল ভাইয়ের কাছে আসবেন।
গাড়ি সার্ভিস।
আয়নাল ভাই অত্যন্ত সদালাপি একজন মানুষ, হাস্যরস সবসময় তার কাছে কমন ব্যাপার, খুব হাস্যকর একজন মানুষ। উনি সদা সদালাপি একজন হাস্যোজ্জ্বল মানুষ, ওনার কাছে আসবেন আপনারা। আমি সিএসবিডির তরফ থেকে দাওয়াত দিচ্ছি। আর আমার যেহেতু উনি দীর্ঘ পাঁচ বছরের কাস্টমার, উনি আমার সকল প্রোডাক্ট নিয়ে এবার বিজনেস করতে আগ্রহী হয়েছেন, এই জন্য আমাদের আবার আসা। এবং রাজশাহীতে আসলে আয়নাল ভাইয়ের সাথে দেখা না হলে আমার যেন অতৃপ্ত থেকে যায়। আর সেই হাঁসের মাংসের কথা তো বলাই বলার অপেক্ষাই রাখে না। রাজশাহী মানে আয়নাল ভাই, আয়নাল ভাই মানেই হাঁসের মাংস। তো ঠিক আছে, আমরা আয়নাল ভাইয়ের এখান থেকে আমি মেহেদী হাসান রাজশাহীর এই আয়নাল ভাইয়ের এখান থেকে বিদায় নিচ্ছি।
তো আপনারা দেখলেন কত দ্রুত হাওয়া লোড হচ্ছে। এভাবে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।